আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। ঐতিহাসিক কিশোরগঞ্জের ভৈরব রেলওয়ে জংশন থেকে স্বাগত জানাচ্ছি আমি Saiful Islam Shohel. আজকের এই ভিডিওতে ভৈরব উপজেলার সৌন্দর্যের পাশাপাশি ইতিহাস বর্ণনা করার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক।
আমরা এখন আছি ভৈরব বাজার জংশন রেলওয়ে স্টেশনে। এটি বাংলাদেশের ঢাকা বিভাগের কিশোরগঞ্জ জেলার ভৈরব উপজেলায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। এই স্টেশন থেকে ভৈরব ময়মনসিংহ রেললাইন তৈরি হলে এটি ভৈরব জংশন স্টেশনে পরিণত হয়। এই রেললাইনের পথ ধরে আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব একদম মেঘনা নদীর তীর পর্যন্ত। আঠারোশো শতকের রেনেলের মানচিত্রে ভৈরবের কোনো অস্তিত্বই ছিল না। মেঘনা ও ব্রহ্মপুত্র নদের পলিবিদ্যুত বদ্বীপ এককালে উলুকান্দি নামে পরিচিতি ছিল। মুক্তাগাছার জমিদার ভৈরব রায় তার জমিদারি সম্প্রসারণের অংশ হিসাবে নতুন জেগে ওঠা এই এলাকায় মানব বসতি গড়ে তোলেন। পরবর্তীতে জমিদারের নাম অনুসারেই এই অঞ্চলের নামকরণ করা হয় ভৈরব বাজার। আবার এইরকমও মত আছে যে ভৈরব মানে ভয়ঙ্কর, সেই জন্যই এইরকম নামকরণ করা হয়েছে। দুপুরের প্রচণ্ড গরম আর খিদায় মাথা খারাপ লাগতেছিল, তাই চিন্তা করলাম কিছু খেয়ে আসি। চলে আসলাম ভৈরবের জান্নাত রেস্টুরেন্টের সামনে। জানলাম যে নিচতলায় এসি ছাড়া না থাকলেও দোতলায় এসি কার্যকর আছে, তাই আমরা নিচতলা থেকে দোতলায় চলে আসলাম। জান্নাত রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করে পরিবেশটা আমার কাছে ভালোই লেগেছে। সবজি, ডাল এর পাশাপাশি গরুর গোস্ত নিলাম। খাওয়ার মানও মোটামুটি ভালোই ছিল, আমার কাছে ভালোই লেগেছে। খাবার দাবার শেষ করে রেস্টুরেন্ট থেকে বের হয়ে চিন্তা করলাম এখন আমরা চলে যাব দুর্জয় চত্বরে।
আমি এখন দাঁড়িয়ে আছি ভৈরব বাস স্ট্যান্ডের দুর্জয় চত্বরের সামনে।
এই দুর্জয় চত্বরের সাথে ভৈরববাসীর আশা আকাঙ্ক্ষা আর ভালোবাসার সাথে অস্তিত্বের এক চমৎকার মিলবন্ধন রয়েছে। অসংখ্য ইতিহাসের সাক্ষী এই দুর্জয় চত্বর। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় তৎকালীন ভৈরব বাজারে পাকিস্তান হানাদার বাহিনী ঘাঁটি গড়ে তোলে। যুদ্ধের শেষের দিকে তারা ভৈরব রেল সেতু বোমা মেরে ভেঙে ফেলে। এরকম অসংখ্য ইতিহাসের সাক্ষী এই ভৈরব বাজার। ভৈরব থানা হিসেবে ঘোষিত হয় উনিশশো ছয় সালে। পরে এটি থানাকে বর্তমান উপজেলায় উন্নীত করা হয় উনিশশো তিরাশি সালে। একটি পৌরসভা, ষাটটি ইউনিয়ন, বত্রিশটি মৌজা ও চৌরাশিটি গ্রাম নিয়ে এই ভৈরব উপজেলাটি গঠিত। হিন্দু জমিদার ভৈরবের বিভিন্ন অংশের নাম হিন্দু সংস্কৃতির ধারায় রেখে দেন। ভৈরবপুর, শম্ভপুর, জগন্নাথপুর, চণ্ডীবের, শিবপুর, কালীপুর, কালিকাপ্রসাদ ইত্যাদি পাড়া মহল্লার নামে হিন্দু সংস্কারের প্রভাব সুস্পষ্ট রয়েছে। আমরা এখন আপনাদেরকে ভৈরবের নতুন একটি পার্ক নাজমুল হাসান পাপন পৌর পার্কটি আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখে আসি নাজমুল হাসান পাপন পৌর পার্কটি।
আপনারা এখন ভিডিওতে যে পার্কটি দেখতেছেন এটি সম্প্রতি গড়ে ওঠা ভৈরবের একটি চমৎকার পার্ক, যার নাম নাজমুল হাসান পাপন পৌর পার্ক। অসংখ্য মানুষ দূর দূরান্ত থেকে বিকালবেলা এই পার্কে ঘুরতে আসে, এই পার্কে দেখতে আসে। পার্কের একদম মাঝখানে একটা পরিবেশ আছে যেখান দিয়ে হাঁটলে আমার কাছে কেমন যেন একটু বিদেশি বিদেশি ভাব লাগে। সত্যি এই জায়গাটা আমার কাছে ভালো লেগেছে। আপনারা কে কে এই পর্যন্ত এই পার্কে প্রবেশ করেছেন কমেন্টে অবশ্যই জানাবেন। এই পার্ক নিয়ে আমার সম্পূর্ণ আলাদা একটা ভিডিও আছে, যা অল্প কিছুদিনের মধ্যেই আমার চ্যানেলে দেখতে পাবেন। দেশের পাইকারি কয়লা বিক্রয় কেন্দ্রের মধ্যে ভৈরব একটি। ভারতের মেঘালয় থেকে সুনামগঞ্জের তাহেরপুরের টেকেরঘাট হয়ে নদীপথে ভৈরবে কয়লা আমদানি করা হয়। ইটভাটা ও রড তৈরির কারখানায় ভৈরব থেকে প্রতি মৌসুমে গড়ে প্রতিদিন তিন হাজার টন কয়লা যায়। জুতা উৎপাদনের ক্ষেত্রেও পুরান ঢাকার পরেই রয়েছে এই ভৈরবের অবস্থান। বর্তমানে ভৈরব পৌর এলাকা ও উপজেলার সাতটি ইউনিয়নের কমপক্ষে বিশটি গ্রামে গড়ে উঠেছে ছোট বড় মিলিয়ে সাত হাজারেরও বেশি জুতা তৈরির কারখানা। দুই থেকে আড়াই লাখ শ্রমিক ভৈরবের এ জুতা শিল্পের সাথে জড়িত। জুতার ব্যাগ তৈরির কারখানাও রয়েছে দুই তিন হাজার, সেখানেও কাজ করছে পনেরো থেকে বিশ হাজার শ্রমিক। বন্দরনগরী ভৈরবের রাতের মাছের আড়তে বাংলাদেশের অন্যতম বৃহৎ মাছের আড়ত হিসাবে পরিচিত। এখানে দুই শতাধিক মাছের আড়ত রয়েছে। এ আড়তকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে শতাধিক বরফ কল, হোটেল, বিভিন্ন মনোহারি প্রসাধনীর দোকান। আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।